নাইজেরিয়ায় মার্কিন সমর্থিত বিমান হামলা, আইএস সংশ্লিষ্ট ঘাঁটি বিধ্বস্ত। নাইজেরিয়া সরকার জানিয়েছে, যুক্তরাষ্ট্রের সমর্থনে চালানো বিমান হামলায় দেশটির সোকেটো অঙ্গরাজ্যের বাউনি অরণ্যে আইএস সংশ্লিষ্ট দুটি ঘাঁটি বিধ্বস্ত হয়েছে। এসব ঘাঁটিতে সাহেল অঞ্চল থেকে অনুপ্রবেশ করা বিদেশি যোদ্ধারা অবস্থান করছিল। সরকারি বিবৃতিতে বলা হয়, বৃহস্পতিবার ২৫ ডিসেম্বর চালানো এসব হামলার অনুমোদন দেন প্রেসিডেন্ট বোলা টিনুবু। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এ খবর জানিয়েছে। ব্যাপক গোয়েন্দা তথ্য সংগ্রহ, অপারেশনাল পরিকল্পনা ও নজরদারির পর গালফ অব গিনিতে অবস্থানরত সামুদ্রিক প্ল্যাটফর্ম থেকে এসব হামলা চালানো হয়। এর আগে বৃহস্পতিবার যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ট্রুথ সোশ্যালে জানান, নাইজেরিয়ার সরকারের অনুরোধে যুক্তরাষ্ট্রের বাহিনী উত্তর পশ্চিম নাইজেরিয়ায় ইসলামিক স্টেটের জঙ্গিদের বিরুদ্ধে হামলা চালিয়েছে। তিনি দাবি করেন, ওই গোষ্ঠীটি অঞ্চলটিতে খ্রিস্টানদের লক্ষ্য করে হামলা চালাচ্ছিল। নাইজেরিয়ার তথ্য মন্ত্রণালয়ের বিবৃতিতে বলা হয়, সাহেল করিডোর দিয়ে নাইজেরিয়ায় প্রবেশের চেষ্টা করা আইএস নিষ্ক্রিয় করতে MQ-9 reaper চালকবিহীন আকাশযান ব্যবহার করে জিপিএস নির্দেশিত মোট ১৬টি নির্ভুল অস্ত্র নিক্ষেপ করা হয়েছে। বিবৃতিতে আরও বলা হয়,
ইরানে আরও হামলার পক্ষে নেতানিয়াহু, ট্রাম্পের অগ্রাধিকারের সঙ্গে সংঘাত। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু গত ৩০ বছরেরও বেশি সময় ধরে ইরানকে ইসরায়েল ও বিশ্বের জন্য একটি ভয়াবহ হুমকি হিসেবে তুলে ধরে আসছেন। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জুন মাসে সেই সতর্কবার্তাকে গুরুত্ব দিয়ে তেহরানের পারমাণবিক স্থাপনায় বোমা হামলা চালান। তবে এতে নেতানিয়াহু সন্তুষ্ট নন বলেই মনে হচ্ছে। রবিবার ২৮ ডিসেম্বর ফ্লোরিডার মার আ লাগো রিসর্টে ট্রাম্পের সঙ্গে সাক্ষাৎ করবেন তিনি। আর তখন তিনি ইরানের বিরুদ্ধে আরও সামরিক পদক্ষেপের পক্ষে চাপ দেবেন বলে ধারণা করা হচ্ছে। কাতার ভিত্তিক সংবাদমাধ্যম আল জাজিরা এ খবর জানিয়েছে। তবে এবার আলোচনার কেন্দ্রবিন্দুতে রয়েছে ইরানের ক্ষেপণাস্ত্র কর্মসূচি। ইসরায়েলি কর্মকর্তারা এবং তাদের যুক্তরাষ্ট্রভিত্তিক মিত্ররা আবারও ইরানের বিরুদ্ধে যুদ্ধের দামামা বাজাতে শুরু করেছেন। তাদের দাবি, তেহরানের ক্ষেপণাস্ত্র সক্ষমতা জরুরি ভিত্তিতে মোকাবিলা করা প্রয়োজন। তবে বিশ্লেষকদের মতে, ইরানের সঙ্গে আরেকটি সংঘাত ট্রাম্পের ঘোষিত পররাষ্ট্রনীতির অগ্রাধিকারের সঙ্গে সরাসরি সাংঘর্ষিক হবে। Centre for International Policy think ট্যাঙ্কের জ্যেষ্ঠ ফেলো সিনা তুসি বলেন, ট্রাম্প যেখানে ইসরায়েল ও আরব রাষ্ট্রগুলির মধ্যে অর্থনৈতিক সহযোগিতা জোরদার এবং কূটনৈতিক সম্পর্ক গড়তে চাইছেন, সেখানে নেতানিয়াহু গোটা অঞ্চলে সামরিক আধিপত্য প্রতিষ্ঠার লক্ষ্য অনুসরণ করছেন।
তুসি বলেন, যুক্তরাষ্ট্রকে স্থায়ীভাবে জড়িয়ে রাখার, ইরানের বিরুদ্ধে চিরস্থায়ী যুদ্ধ চালানোর এই আকাঙ্ক্ষা, যার লক্ষ্য কার্যত ইরানি রাষ্ট্রকে ভেঙে ফেলা, ইসরায়েলের সেই উদ্দেশ্যকেই প্রতিফলিত করে যেখানে তারা প্রশ্নহীন আধিপত্য, প্রশ্নহীন শ্রেষ্ঠত্ব ও সম্প্রসারণবাদ চায়। তিনি আরও বলেন, এটাই নেতানিয়াহুর লক্ষ্য এবং তিনি যুক্তরাষ্ট্রকে যে পথে ঠেলে দিতে চান তার মূল। কিন্তু এতে যুক্তরাষ্ট্রের স্বার্থের সঙ্গে সংঘাত অনিবার্য, কারণ ওয়াশিংটন এমন এক অঞ্চলে বেশি স্থিতিশীলতা চায় যেখানে সরাসরি মার্কিন সামরিক সম্পৃক্ততা প্রয়োজন হবে না। গাজায় একটি যুদ্ধবিরতি মধ্যস্থতা
থাইল্যান্ড কম্বোডিয়ার দ্বিতীয় দফা যুদ্ধবিরতি কার্যকর। কয়েক সপ্তাহ ধরে চলা তীব্র সীমান্ত সংঘাতের অবসান ঘটিয়ে দ্বিতীয় দফা যুদ্ধবিরতি স্বাক্ষর করেছে থাইল্যান্ড ও কম্বোডিয়া। শনিবার ২৩ ডিসেম্বর এই সমঝোতার মধ্য দিয়ে কয়েক বছরের মধ্যে সবচেয়ে রক্তক্ষয়ী সংঘাতের অবসান হল। থাইল্যান্ডের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের মুখপাত্র রিয়ার অ্যাডমিরাল সুরাসান্ত কংশিরি জানান, দুপুর ১২টায় যুদ্ধবিরতি কার্যকর রয়েছে। এরপর থেকে কোনো গোলাগুলির খবর পাওয়া যায়নি। কম্বোডিয়ার জাতীয় প্রতিরক্ষা মন্ত্রণালয়ও যুদ্ধবিরতি ঘোষণার পর কোনো সংঘর্ষের তথ্য দেয়নি। তবে মন্ত্রণালয়টি জানায়, শনিবার ভোরে যুদ্ধবিরতির ঘোষণা আসার আগে একটি থাই বিমান হামলা করেছিল। থাইল্যান্ডের প্রতিরক্ষামন্ত্রী নাথাপন নার্কফানিত ও কম্বোডীয় প্রতিরক্ষামন্ত্রী তিয়া সেইহা স্বাক্ষরিত এই চুক্তির মাধ্যমে ২০ দিনের সংঘর্ষের অবসান ঘটে। এ সংঘাতে অন্তত ১০১ জন নিহত এবং উভয় পক্ষ মিলিয়ে ৫ লাখের বেশি মানুষ বাস্তুচ্যুত হয়। সংঘর্ষে যুদ্ধবিমান, রকেট হামলা ও ভারী গোলাবর্ষণ হয়েছে। চলতি মাসের শুরুতে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিমের মধ্যস্থতায় হওয়া আগের যুদ্ধবিরতি ভেঙে পড়ার পর নতুন করে সংঘর্ষ শুরু হয়। যুদ্ধবিরতি বিষয়ে যৌথ বিবৃতিতে দুই প্রতিরক্ষামন্ত্রী বলেন, উভয় পক্ষই বর্তমান সেনা মোতায়েন বজায় রাখতে সম্মত হয়েছে, কোনো ধরনের অগ্রসর হওয়া ছাড়াই। বিবৃতিতে আরও বলা হয়, যে কোনো ধরনের অতিরিক্ত সেনা জড়ো করলে উত্তেজনা বাড়বে এবং পরিস্থিতি সমাধানের দীর্ঘমেয়াদী প্রচেষ্টাকে ক্ষতিগ্রস্ত করবে। কম্বোডিয়া সামাজিক যোগাযোগ মাধ্যমে এ বিবৃতি প্রকাশ করে। কম্বোডিয়ার পররাষ্ট্রমন্ত্রী প্রাক সোখন ও থাইল্যান্ডের পররাষ্ট্র মন্ত্রণালয়ের প্রতিনিধি সিহাসাক ফুয়াংকেট।
চীনা ডগ স্কোয়াডে বাড়ছে দেশি খুনমিং জাতের কুকুর। চীনের পুলিশ বাহিনীতে এতদিন আমদানি করা প্রশিক্ষণপ্রাপ্ত কুকুরের প্রাধান্য ছিল। তবে এবার দেশীয় খুনমিং জাতের কুকুরের ব্যবহার বাড়ানো হবে বাহিনীর বিভিন্ন কাজে। জননিরাপত্তা মন্ত্রণালয়ের সাম্প্রতিক ঘোষণায় এমনটাই জানা গেছে।
এই উদ্যোগের মাধ্যমে পুলিশ বাহিনীতে থাকা কুকুরের জিনগত পরিচয় থাকবে অটুট এবং এ খাতেও স্বনির্ভরতা অর্জন করবে চীন। পাশাপাশি এ জাতের প্রশিক্ষণপ্রাপ্ত কুকুরের একটি জাতীয় ব্র্যান্ডও গড়ে তুলতে পারবে দেশটি। ৫০-এর দশকে ইউন্নান প্রদেশের খুনমিংয়ে স্থানীয় কুকুরের সঙ্গে আলসেশিয়ান কুকুরের সংকরায়নে জন্ম হয় খুনমিং কুকুরের। এটি চীনের প্রথম এবং একমাত্র পুলিশ ডগ, যার আন্তর্জাতিকভাবে স্বীকৃত ও মেধাস্বত্ব রয়েছে। খুনমিং পুলিশ ডগ বেসের প্রশিক্ষক লোংলিং জানান, এই জাতের কুকুরের দক্ষতা অসাধারণ। মাদক ও বিস্ফোরক দ্রব্য।
লন্ডনে কর্মহীন ৪০% বাংলাদেশি ও পাকিস্তানি। ব্রিটেনে গত এক দশকের মধ্যে এবারই সর্বোচ্চ সংখ্যক শিশু এমন পরিবারে বড় হচ্ছে, যেখানে কোনো প্রাপ্তবয়স্ক সদস্যের কর্মসংস্থান নেই। এদিকে পরিসংখ্যানে দেখা গেছে, লন্ডনে বসবাসরত কর্মক্ষম পাকিস্তানি ও বাংলাদেশি নাগরিকদের প্রায় ৩৯.৫ শতাংশই বর্তমানে কর্মহীন। রাজধানীতে অন্য যে কোনো জাতিগোষ্ঠীর তুলনায় এই হার সর্বোচ্চ। দেশটির জাতীয় পরিসংখ্যান কার্যালয় অফিস ফর ন্যাশনাল স্ট্যাটিস্টিক্স বা ওএনএস এর সর্বশেষ তথ্য অনুযায়ী প্রায় ১৫,২০,০০০ শিশু এবারের বড়দিন কাটিয়েছে উপার্জনবিহীন পরিবারে, যা গত বছরের তুলনায় প্রায় ১.৫ লাখ বেশি। ১১ বছরের মধ্যে এই হার এবারই সর্বোচ্চ, যা ব্রিটেনের অভ্যন্তরীণ শ্রম বাজারের নাজুক অবস্থাকে প্রতিফলিত করছে। সরকারি তথ্য বিশ্লেষণ করলে ব্রিটেনের কর্মসংস্থান চিত্রে এক চরম জাতিগত পার্থক্য পরিলক্ষিত হয়। জাতীয় পর্যায়ে বেকারত্বের হার ৫.১% হলেও জাতিসত্তা ভিত্তিতে এই হারে ব্যাপক পার্থক্য রয়েছে। যেখানে শ্বেতাঙ্গদের মধ্যে বেকারত্বের হার মাত্র ৪.৩%, সেখানে কৃষ্ণাঙ্গ ও এশীয় জনগোষ্ঠীর ক্ষেত্রে এই হার দ্বিগুণ, প্রায় ৮.৮%। এর মধ্যে পাকিস্তানি ও বাংলাদেশি কমিউনিটি সবচেয়ে বেশি ঝুঁকিপূর্ণ অবস্থায় রয়েছে। লন্ডনের ক্ষেত্রে এই পার্থক্য আরও প্রকট, যেখানে ২০.৭% শ্বেতাঙ্গ কর্মহীন, সেখানে প্রায় ৪০% দক্ষিণ এশীয় বাসিন্দা আয়ের কোনো উৎস ছাড়াই দিন কাটাচ্ছেন।